এই 53 বছরের ইতিহাস রক্তের ইতিহাস, খুনের ইতিহাস, জুলুমের ইতিহাস, ভোট চুরির ইতিহাস, ঠিক কিনা? ঘুমিয়েছিল জনগণ, ভোট দিয়েছে প্রশাসন, সন্ধ্যাবেলা দিছে ভাষণ, সুষ্ঠু হয়েছে নির্বাচন। সোনার বাংলা সোনার দেশ, দিনের ভোট রাতেই শেষ, এরই নাম ছিল বাংলাদেশ। মৃত মানুষ কবর থেকে এসে ভোট দিতে পেরেছে, জীবিত মানুষ ভোট দিতে পারে নাই। এই 53 বছর অনেক তন্ত্রমন্ত্র দেখেছেন, রাজতন্ত্র দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, সেকুলারিজম দেখেছেন, ক্যাপিটালিজম দেখেছেন, ওআইসি দেখেছেন, জাতিসংঘ দেখেছেন, গণতন্ত্র দেখেছেন। এবার বাংলাদেশের মানুষ ইসলামী রাষ্ট্র দেখতে চায়, ঠিক কিনা? সব খেলা দেখা শেষ, ইসলামী রাষ্ট্র বাংলাদেশ। ও মুসলমানেরা, যদি বাংলার জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাও, যদি মাদক ও সন্ত্রাস দুর্নীতিমুক্ত দেশ করতে চাও, যদি গুম খুন হত্যা বন্ধ করতে চাও, যদি পরাধীনতার শিকল হতে মুক্ত হতে চাও, যদি ব্যক্তি পরিবার ও সমাজে শান্তি পেতে চাও, তাহলে ইসলামী দলের সাথে যোগ দাও। কারণ এদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দরজা খুলে নিশ্চিন্তে ঘুমাতে পারবে। দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চুরি বন্ধ হয়ে যাবে, রাহাজারি বন্ধ হয়ে যাবে, ধর্ষণ বন্ধ হয়ে যাবে, ভোট চুরি বন্ধ হয়ে যাবে, রডের পরিবর্তে বাঁশ দেওয়া বন্ধ হয়ে যাবে, বড় বড় বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আসুন সকল মতভেদ ভুলে গিয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার এই উর্বর জমিতে ইসলামী রাষ্ট্র গঠন করি। কারা কারা রাজি আছে হাত তুলে আমার আল্লাহকে দেখায়। আল্লাহ আমাদেরকে কবুল করে নাক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজরিন, অনেক আফসোসের সাথে বলতে হয়, নির্বাচনের আগে একজন মানুষ 5 টাকার বিনিময়ে, এক কাপ চায়ের বিনিময়ে, এক প্যাকেট বিরিয়ানির বিনিময়ে নেতার পিছনে স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। অথচ এই নেতার চরিত্রের মাঝে 111টা কলঙ্কের দাগ আছে, ঠিক কিনা?
ফুলের মতন চরিত্র একজনের আছে, তিনি হলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্লোগান পরিবর্তন করতে হবে। স্লোগান হবে আমার নবীর চরিত্র, তোমার নবীর চরিত্র, সবার নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র, ঠিক কিনা? এটা আমি বলি নাই, আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আমি আমার হাবিবকে সর্বশ্রেষ্ঠ চরিত্র দান করেছি। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন, শুদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারা এ জমিন। আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল, সিরাত ইবনে কাসিরের মধ্যে এসেছে। আল্লাহর নবীর কাছে মদিনার কিছু অসহায় নারীরা আসলো। আসার পর আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের স্বামীরা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। ওগো আল্লাহর নবী, আমাদের স্বামীরা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাওয়ার কারণে আজকে আমরা অসহায় হয়ে পড়েছি। এই যে ছোট ছোট বাচ্চারা আছে, আপনি তাদের দিকে তাকিয়ে দেখেন, তাদেরকে আমরা কতদিন যাবৎ তাদের মুখে খাবার দিতে পারি না। ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে একটু সহযোগিতা করেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন, চিন্তা করতে লাগলেন, আমার সাহাবীরা দ্বীনের জন্য নিজের স্ত্রীদেরকে বিধবা বানাইলো, সন্তানদেরকে এতিম বানাইলো, নিজের জীবনটা কুরবান করে দিল। আল্লাহর নবী, বিশ্ব নবী জানাইয়া দিতে চান, এ আমার উম্মতারা রে, তোমাদের সামনে যখন কোনো মানুষ কোরআনের বিপক্ষে কথা বলবে, যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করবে, তাদের মোকাবেলা সাহাবীদের মোকাবেলার মতন তোমাদের করতে হবে, ঠিক কিনা?
এজন্য মুসলমান, বাংলার জমিনে যদি ইসলাম নিয়ে কোনো ষড়যন্ত্র করে, নিজের স্ত্রীদেরকে বিধবা বানাবো, সন্তানদেরকে এতিম বানাবো, নিজের রক্ত দিব, জীবন দিব, তারপরে ইসলামের শত্রুদেরকে ছাড় দিব না, ঠিক কিনা? এ পৃথিবীর মানুষ, ভালো করে শোনো, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দৌড়ে গেলেন বাইতুল মালে। বাইতুল মালে গিয়ে দেখে খাবার নাই, টাকা নাই। আল্লাহর নবী বাড়িতে গেলেন, বাড়িতে গিয়েও দেখে খাবার নাই, টাকা পয়সা নাই, কোনো কিছুই নাই। এ মুসলমান, এমন নবী পাইলাম যেই নবীর ব্যাপারে আম্মা জান আয়েশা বলেন, আমাদের এমন সময় অতিবাহিত হয়েছে, মাসের পর মাস চলে গিয়েছে, চুলার মাঝে আগুন ধরাতে পারি নাই, ঠিক কিনা? আল্লাহর নবী দৌড়ে গেলেন মদিনার একজন ইহুদির বাড়িতে, নাম হচ্ছে জায়েদ। ওই জায়েদের বাড়িতে গিয়ে বলল, জায়েদ রে, আমাকে তুমি 1000 দিরহাম হাওলাত দাও। জায়েদ তো আল্লাহর নবীকে দেখে মহা খুশি, কারণ ইহুদি তো ইহুদি, সে চায় মুসলমানদের কোনো সময় ভালো হোক, এটা চায় না, ঠিক কিনা? ইহুদি জায়েদ আল্লাহর নবীকে মুখে মুখে ভালোবাসতো, কিন্তু অন্তর দিয়ে নবীর প্রতি ছিল ঘৃণা। এই জায়েদ চাইতো আল্লাহর নবীকে কিভাবে সমাজে অপমান অপদস্থ করা যায়। আল্লাহর নবী জানতো না। আল্লাহর নবী এই জায়েদ ইহুদিকে মন থেকে মহাব্বত করত, যাতে করে জায়েদ ঈমান আনতে পারে। আল্লাহর নবীকে বলল, জায়েদ বলল, ইয়া রাসূল, ইয়া মুহাম্মদ, তোমার কি 1000 দিরহাম লাগবে না আরো বেশি লাগবে? আল্লাহর নবী বলল, জায়েদ, না না না, আমাকে তুমি 1000 দিনার দাও। 1000 দিনার নিয়ে আল্লাহর নবী ওই গরিবদেরকে সহযোগিতা করলেন, খাবারের ব্যবস্থা করলেন, পোশাকের ব্যবস্থা করলেন। যেই নবী কিছুক্ষণ পূর্বে তাদের মুখে তাদের চোখে অশ্রু দেখতে পেল, সেই নবী এখন তাদের মুখে হাসি দেখতে পেল, ঠিক কিনা? এখান থেকে শিক্ষা হচ্ছে, গরিবরা যদি আমাদের কাছে সাহায্য চায়, এই ওয়াজ মাহফিল মসজিদের কাজের জন্য যদি সাহায্য চায়, আমরা সাহায্য করব কি করব না? যদি করি তাহলে মুসলমান, আর যদি না করি, আল্লাহর ভাষ্য অনুযায়ী তাদেরকে সাকর নামক।